প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমার আজকে মনে করেন যে 2 দিন যাবৎ চারা উড়াচ্ছি। তো এই চারাগুলা যাবে, আমি যদি একটু এই ভাইয়ের নামটা বলি, এটা হলে যে ইয়া ওয়াহেদ, ঠিকানা হলে যে ইয়া Netrokona,
এই বস্তাগুলো কই পাওয়া যাবে?
Netrokona Wahed, mobile number 01782476773। এই ভাইয়ের নাম্বারে একটা চারা যাচ্ছে, আর একটা যাচ্ছে দিদার, দিদার যাচ্ছে Narail Sadar, mobile number 01622743318। প্রিয় দর্শক, এই নাম্বারগুলো দেওয়ার উদ্দেশ্য, আপনারা যদি আমার কাছ থেকে চারা নেন এদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমার আচরণ সম্বন্ধে তারা হয়তো তথ্য আপনাদেরকে দিবে। তো প্রিয় দর্শক, আমি যে কেমন চারা এই বাইরে দিচ্ছি, আমি যদি একটু চারা একটা হাত থেকে আমি একটু চারাটা দেখাই, হাতের 5টা আঙ্গুল সমান না, তবে চারার যে একটা ডিম থাকতে হবে। আমি যে দুইটা চারা উঠাইছি হাতে, বা আপনাদের সামনের থেকেও আমি কয়েকটা চারা উঠাই, দেখেন এই যে চারা, চারার গ্রোথ সম্বন্ধে যদি আমি বলি, আমি একটা চারা ধরে দেখাচ্ছি, এরকমের গোড়ায় ডিম থাকবে একটা, এরকমের গোড়ায় একটা ডিম থাকতে হবে। যদি ডিম না থাকে তাহলে আপনার ওই চারাটা ফলন আসতে অনেক দেরি হবে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলবো সেটা হলে যে অরিজিনাল বাড়িলতিরাজ চেনার উপায় কোথায় কি, এগুলো ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ওই ভিডিও দেখলে বুঝতে পারেন। তো আমার কথা হলো কি, যে অনেক সময় আমাকে ফোন দেন, ভাই আমি অমুকখান থেকে চারা নিছি, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, বা অমুকের কাছ থেকে চারা নিছি, 2 টাকা করে রেট বলে 3 টাকা করে নিছে। যাই হোক, এইসব প্রসঙ্গে আমি আর কথা আজকে বলবো না। আমি বলবো যে ভাই অরিজিনাল কৃষকের কাছ থেকে আপনারা চারা নেবেন। আর আমার যে বস্তাগুলা যে দেখা যায়, আপনি একটু কাছে আসো, এই যে বস্তাগুলো দেখা যায়, দেখেন এই বস্তাগুলার ভিতরে মনে করেন যে আমি 2000 পর্যন্ত চারা আড়ায়। এটা হলে মুড়ির বস্তা। আপনারা যদি দেখেন একটা বস্তা কলম এক হাত, প্রায় 1.5 হাতের মতন তার মুখটা, 1.5 হাতের উপরে আর কি, 1.75 হাতের মতন আর কি এই বস্তাটার মুখ। তো এর ভিতরে 2000 চারা। আমি উপর থেকে যদি চারাটা একটু দেখাই, এই যে দেখেন গোড়া একটা গোল ডিমের মতন আছে। আপনারা ডিমটা চিনবেন কিভাবে আমি একটু বলি। এই যে দেখেন, এই যে ডিম, আর চারাটা সাইজ করা লাগবে, চারাটা সাইজ করা লাগবে। সাইজ না করলে হয়তো আপনারা এই যে কাঠিনটা আমি এতটুকু দিছি, কাঠিনটা আমি এতটুকু দিছি, এর উদ্দেশ্য হলে কি, যদি এর ছোটো করলে ভালো, কিন্তু এটা সামাজিকতাভাবে দেওয়ার উদ্দেশ্য যে এটা আমার এই কাঠিনটা দিছি যেন একটা বস্তায় 2000 চারা ধরায়। হ্যাঁ, যদি না ধরায় এখানে লস আমার না, আপনাদের। কারণ কি, এখানে যদি আপনি কোনো প্রকারে চারাটা কাঠিন বড় দেন তাহলে 3 বস্তা হইতে পারে, সেখানে আপনি 400 টাকা করে 500 টাকা করে কুরিয়ান খরচা নিবে, তাহলে লসটা আপনার। এই কারণে যতটুকু লাগে অতটুকু পরিমাণ আমি এই করছি। তো প্রিয় দর্শক, এখানে যে চারা, এই চারা আরও আছে, আরও ওই পাশে তোলা আছে, আরও ওই পাশে চারা তোলা আছে, ওগুলোর ভিডিও দিলাম না। আর প্রিয় দর্শক, আমি সহজে জমির ভিডিও দিই না, এই চারার ভিডিও সহজে আমি দিই না, কারণ আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে লক্ষ লক্ষ চারা কৃষকের কাছে পৌঁছেছি। কোথায় যাচ্ছি, কোথায় কি করতেছি সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনাদের কাছে দেওয়া আছে। আমি কোথায় কি করতেছি সম্পূর্ণ ভিডিও, জমি নির্বাচন থেকে কেমন জাত, কোন সময় কোন জাত রোপণ করা লাগে। দেখেন এখানে অনেক জাত আছে, যেমন যশোরের লতিরাজ, নাটোরের লতিরাজ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোথাকুচু, অনেক জাত আছে। কিন্তু বিষয়টা সবটা জাত সবসময় রোপণ করা যাবে না। এটার জন্যই বলি যে অরিজিনাল কৃষকের কাছ থেকে আপনাদের চারা নিতে হবে। সস্তা পেয়ে বস্তা যারাই ভরছেন তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।